আসন্ন লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এবং তমলুক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কাঁথি কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক মনোনয়নপত্র জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন?
কি হিসাবে আজকে মনোনয়ন দাখিল করলেন, কি বলবেন?
মনোনয়ন দাখিল করলাম, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। নিশ্চিতভাবে নির্বাচন তৃণমূল কংগ্রেসই জয়যুক্ত হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করবে।
দাদা, ভোটের ব্যবধান কত রাখছেন যেখানে লোকসভা ক্ষেত্রে যেটা 1 লক্ষ ভোটে শিশিরবাবু জিতেছিলেন, এবারে আপনাদের ব্যবধান কি বাড়বে বলে মনে হয়?
নিশ্চিতভাবে বাড়বে, তার কারণ মানুষ যারা ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ জেনে গেছে। স্বাভাবিক নিয়মেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে। মানুষ বিপুল পরিমাণ আশীর্বাদ করবে, জয়ের মার্জিন 19-এর থেকে বাড়বে।
দাদা, আজকে বর্ষিয়ান রাজনীতিবিদ তথা কাঁথির বিদায়ী সাংসদ শিশির অধিকারী জানাচ্ছেন যে তৃণমূল মানেই চোর, অতএব চোরদের একটিও কেউ ভোট দেবে না।
শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, শ্রদ্ধা করি। বর্ষিয়ান সাংসদ হলে আদর্শ থাকে।
যেখানটায় নামছিলাম ওইখানটায় ঘুরে
শিশিরবাবুর সাংসদ হওয়ার শুরু তৃণমূল কংগ্রেসের প্রতীক থেকে, আর সাংসদ জীবনের যবনিকাও তৃণমূল কংগ্রেসের প্রতীক। নিশ্চিতভাবে ওনার কাছ থেকে এই কথা আশা করা যায়।
আজকে যিনি প্রস্তাবক ছিলেন শিশিরবাবু, তাকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছিল, পরবর্তীকালে পুলিশের সঙ্গে একটা বাকবিতণ্ডা হয়। তিনি বলছেন ভয় পেয়েছে বলে অপরিচিত লোক, তার জন্য বাধা দেওয়ার চেষ্টা। এটাকে আপনারা কীভাবে বিরোধীদেরকে আটকানোর একটা চেষ্টা চলছে বলে তারা অভিযোগ করছেন?
দেখুন, নির্বাচন কমিশন তার বিধিনিষেধ আছে, বিধিনিষেধের বাইরে নিশ্চিতভাবে কাউকে মনোনয়ন দাখিলের জায়গায় প্রবেশ করতে দেবে না। ক্যান্ডিডেট সহ চারজন প্রবেশ করবেন যেখানে মনোনয়ন জমা দেবে। নিশ্চিতভাবে কিছু গরমিল ছিল, সেই কারণে কেউ বাধা দিয়েছিল। আমরা তো গেছিলাম, কেউ বাধা দেননি। আমরা ক্যান্ডিডেট সহ চারজন গেছিলাম, ভিতরে প্রবেশ করছিলাম। আবার একজনের প্রয়োজন হলো, একজনকে বাইরে আসতে হলো, আর একজন ভিতরে গেল। স্বাভাবিক নিয়মে নির্বাচন কমিশনের যা রুলস আছে সেই রুলস মেনে সমস্ত মানুষকে চলা উচিত। সমস্ত প্রার্থী।
সৌমেন্দু অধিকারী দাবি করছে আমাদেরকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে, রেজাল্টে খেলা হবে।
রেজাল্ট তো সময় কথা বলবে ভাই, মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন। 4 তারিখ কাঁথি লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রের সামনেই। আপনারা তো অধীর আগ্রহে অপেক্ষা করবেন আর মানুষের রায় নিয়ে বাড়ি যাবেন।
বলছি, শুভেন্দুবাবু দাবি করছেন যে পটাশপুর, ভগবানপুর সহ বিস্তীর্ণ এলাকায় হারের ভয়ে তৃণমূল সন্ত্রাস করছে, যে বেশি বেশি বিজেপি কর্মীদের মারধর করছে।
তৃণমূল সন্ত্রাস করেছে অতীতের কোনো রাজনৈতিক ইতিহাস, অতীতের কোনো ঘটনা থেকে প্রমাণ করতে পারবেন না। উপরন্তু আমরা প্রমাণ করতে পারবো 2021-এ সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভগবানপুর, খেজুরি সহ বিস্তীর্ণ এলাকায় রাজনৈতিকভাবে ক্ষমতা আসার চক্রান্ত করেছিল, আবার সেই চক্রান্ত করছে। তবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সেই চক্রান্তকে ব্যর্থ করবে।
বিভিন্ন জায়গায় তাদেরকে ফ্ল্যাশ ফেস্টুন ছেড়ে দেওয়া হচ্ছে, এমনকি খেজুরি যে জায়গা থেকে আপনার সেখানেও অভিযোগ করা হচ্ছে। হ্যাঁ, এটাকে আপনারা কীভাবে দেখছেন?
ভারতীয় জনতা পার্টি যদি অভিযোগ করে তাদের ফ্লাক্স ফেস্টুন কেউ ছেড়ে দিচ্ছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা এত নিম্ন মানসিকতা নিয়ে রাজনীতি করেন না যে বিরোধী দলের পতাকা, ফেস্টুন, ব্যানার ছেড়ে রাজনীতিতে ভোটে জেতা যায়। এই নিম্ন মানসিকতার রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা করেন না।
বলছি, আজকে দিলীপ ঘোষ জানাচ্ছেন যে 4ঠা মের পরে একমাত্র পিসি ভাইপোর দোকান খোলা থাকবে আর সব দোকান বন্ধ হয়ে যাবে।
দেখুন, দিলীপবাবু ভারতীয় জনতা পার্টির নেতা, উনি কি বলছেন সেটা নিয়ে আমাদের যায় আসে না। তবে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে, বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে আর ভারতবর্ষের মসনদ থেকে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন যে সরকার চলছে সেই সরকার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
সৌমেন্দু অধিকারী দাবি করছে যে একাধিক জায়গায় আজকে তৃণমূল টোটোতে করে দলীয় পতাকা বেঁধে আনা হয়েছে এবং এটা নিয়ে নির্বাচন কমিশনারের কাছে জানাবে, কি বলবেন?
তৃণমূল টোটোতে করে আনবে কি ট্রেনে করে আনবে কি বাইকে করে আনবে, উনি কি তৃণমূল কংগ্রেসের গাড়ি আনছে উনি আমাদেরকে পরামর্শ দেবেন? এমন প্রশ্ন করলেন, সত্যি হাসি পেল।
না, পতাকা বেঁধে ডিএম অফিসের ভেতরে ঢোকানো হয়েছে।
না না, নিশ্চিতভাবে ক্যাম্পাসের মধ্যে নির্বাচন কমিশনের বিধি মেনে যদি ক্যাম্পাসের মধ্যে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে কেউ আসেন তাহলে নিশ্চিতভাবে নির্বাচনী আধিকারিক যারা আছেন, যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন, তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। এর ভাবনা আমাদের করার প্রয়োজনীয়তা নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।